নো আপনাকে ভুল স্বীকার করতে মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে আপনি ডিজেএফ আই টাকা নিয়ে তারপরে এনসিবি পোলাপানের নাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শাশুড়ির সম্পত্তির জন্য শাশুড়ির বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিসে যেটা লোকটা সহ্য করতে পারে না ওহ হয়ে গেছে আই এম কি সরি আমি আমি ভুল করছি আই সরি আমারটা ভুল হয়েছে কোনটা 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 ভুল করছেন আমি কি জন্য রাগ করছি আপনি দিচ্ছেন ধরা কেন দিচ্ছি কেন দিচ্ছি আপনি কেন উপরে রাগ করছেন আপনার সাথে রাগ মান অভিমান করবো আপনার সাথে আমার কি কোন সম্পর্ক আছে কিন্তু ইস্যু ওইটা না ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান এটা আপনাকে স্বীকার করতে হবে আপনাকে আপনি কোন আপনি আপনি কোন প্রমানই দিতে পারেন যে আপনার শ্বশুর আপনাকে যৌন হয়রানি করছে এটা কোন প্রমাণ দিতে পারেননি আমার সাথে আমার আলাপ হয়েছে বহু কনভার্সেশন হয়েছে আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে সে যে আপনাকে ব্যাড টাচ করছে সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে বাজে টেক্সট করছে কিছু দেন আপনি আপনি কখনই দিতে পারেন না লিস্টেন লিচ্ছেন আপনার সাথে সেদিন আমার কথা আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো আমরা কথা বলবো আপনি বললেন যে না আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান আমি যখন রাজি আপনাকে বললাম তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবে এখন আসবো না ব্যাস এরপরে আপনি আবার ফের কল করলেন কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না আমার আমি ভাবে আমরা দেখছি এটা এনসিপিএটা দেখতেছে সি ই করবে তারপরে আমি কি করছি তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে আপনি দশ মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনদের যারা দিয়ে আসতেন যারা কিনে এটা আমার ভুল হয়েছে আমি আমি মানুষের কথায় চলে আসছি আমি আপনার কাছে হাত আপনি মানুষের কথায় চলে না আপনি ডিজিএফ এর চলে চলেন আপনি ডিজিএফ এর কথায় চলেন না না আপনাকে ভুল স্বীকার করতে হবে মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে আপনি ডিজিএফ এর টাকা নিয়ে তারপরে এনসিবির পোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে পারে না এটা স্বীকার করতে হবে আপনাকে